ভাই, ২০২৫ সাল চলে যাচ্ছে, আপনি এখনও কি ভাবতেছেন জীবনে কি করবেন, কি নিয়ে আগাবেন? তাহলে আজকে আমি আপনাকে বলে দিই, ২০৩০ থেকে ৫০ সালেও এই একটা জিনিসের নিশ শেষ হবে না। সেই জিনিসটা হচ্ছে AI agent. আপনারা তো এই মুহূর্তে দেখতেই পারতেছেন যে এআই কতটা আধুনিক হয়ে গেছে, আপনার কত কাজ করে দিতে পারতেছে এআই, ঠিক আছে? তো আমার মতে AI is the most powerful career হতে পারে আপনার, যদি আপনি আমার সঙ্গে থাকেন। আমি আজ থেকে এই এআই মাস্টার ক্লাস শুরু করতে যাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম। তো আপনি যদি আপনার ক্যারিয়ার গড়তে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের আপনার জীবনের প্রথম AI এজেন্ট তৈরি করা শেখাবো no coding AI platform n8n এর মাধ্যমে, যেটার মাধ্যমে আপনি কোনো প্রকার কোডিং ছাড়াই AI এজেন্ট তৈরি করতে পারবেন মাত্র ৫ মিনিটের ভেতরে। আজকে যে এজেন্টটা তৈরি করে দেখাবো এটা হচ্ছে একটা জিমেইল মেসেজ সেন্টার। আপনার হয়ে আপনার মেইল থেকে আরেকজনের কাছে মেসেজ সেন্ড করবে, এইটাই। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। চলুন একটা ডেমো দেখে নিই। এই যে আমাদের সামনে একটা ওয়ার্কফ্লো দেখতে পারতেছেন, এখান থেকে যখন আমরা স্টার্ট করব, এই যে আমাদের সামনে একটা ফর্ম চলে আসবে, যার কাছে আপনি মেইলটা সেন্ড করবেন তার জিমেইলটা দিবেন এবং টপিকস এখানে লিখে দেবেন কোন টপিকসের ইমেইলটা হবে। তো আমি এখানে টপিকসটা দিয়ে দিই, how to learn AI agent 2025। এ দেখুন আমি এইখানে দিয়ে দিলাম how to learn AI agent 2025। এটা দেওয়ার পরে আমি যখনই সাবমিটে ক্লিক করব তখনই দেখুন এখানে এক্সিকিউট শুরু হয়ে গেছে। এখান থেকে এখানে ইমেল লিখতেছে, ঠিক আছে, তারপর অটোমেটিক সেন্ডও করে দিবে। তো আমরা আমাদের জিমেইলে চলে যাই, যে জিমেইলে আমি এইমাত্র পাঠিয়েছি, এই যে হচ্ছে সেই জিমেইলটা দেখতে পারবেন। এই দেখুন সঙ্গে সঙ্গে আমাদের ইমেলটা এখানে অটোমেটিকলি সে লিখে সেন্ডও করে দিয়েছে। এখানে যদি আমরা প্রবেশ করি এখানে দেখতে পাচ্ছেন একদম সিম্পল ভাবে লিখে দিয়েছে ডিয়ার তানভীর ইসলাম। দেখুন কত সুন্দর করে একটা ইমেল লিখে দিয়েছে, কোনো প্রকার ভেজাল ছাড়াই। কেউ দেখে বুঝতে পারবে না যে এটা একটা এআই দিয়ে লেখা, ঠিক আছে? এটা কিন্তু আপনার কত কাজ সহজ করে দিয়েছে। তো চলুন এই এআইটা আমরা কিভাবে ধাপে ধাপে তৈরি করতে পারি তার সম্পূর্ণ প্রসেস দেখে আসি। Welcome to AI learners Bangla. আমরা সাধারণত AI এজেন্ট তৈরি করে থাকবো হচ্ছে n8n এর মাধ্যমে। এরকম আরো অনেক প্ল্যাটফর্ম আছে, তো আমার এটাই সবচেয়ে সহজ এবং ইউজার ফ্রেন্ডলি মনে হয়ে থাকে। এটা হচ্ছে একটা ওয়েবসাইট, ক্লাউড ওয়েবসাইট, তাদের নিজস্ব ওয়েবসাইট। আপনি সিম্পলি ক্রোমে গিয়ে এটা লিখে সার্চ দিবেন, তারপরে এখান থেকে লগ ইন বা গেট স্টার্টে ক্লিক করে দিবেন। এখানে আপনার ফুল টিম নিয়ে এটা হচ্ছে ১৪ দিনের ফ্রি ট্রায়াল দেয়, এটা আপনি এই মুহূর্তের জন্য ব্যবহার করতে পারেন। এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার লোকাল সার্ভারে n8n install করবেন। আপনার সকল ডেটা এখানে দেওয়া হয়ে গেলে এখান থেকে 14 ডেজ ট্রায়ালে ক্লিক করে দিবেন।
তারপরে ঠিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনারা সর্বপ্রথম একটা ওয়ার্কফ্লো তৈরি করবেন। ক্রিয়েট এ ওয়ার্কফ্লো এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, নিট অ্যান্ড ক্লিন, একদম ইউজার ফ্রেন্ডলি। শুধুমাত্র ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেই একটা AI এজেন্ট তৈরি করতে পারেন। আজকে বেশি কিছু বলবো না, আজকে শুধু দেখাবো কত সহজে একটা AI এজেন্ট তৈরি করা যায় মাত্র 5 মিনিটে। তো প্রথমে আপনি এই যে দেখতে পারছেন এই ডান দিকে উপরের দিকে প্লাস আইকন আছে একটা, বা আপনি এই মাঝ বরাবর যে প্লাস আইকন আছে এটাও ক্লিক করে দিতে পারেন। ক্লিক করার পর এইখানে দেখতে পারবেন ওয়ান ফর্ম সাবমিশন, এটা একটা ক্লিক করে দিবেন। তো এটা কি চলে আসলো, প্রথমে এখান থেকে ব্যাকে যাওয়ার জন্য এই যে ব্যাক টু ক্যানভাস, এখানেও ক্লিক করে আপনি ব্যাকে যেতে পারেন, অথবা আপনি এই যে এখানে যে ব্ল্যাঙ্ক জায়গায় আছে এখানে ক্লিক করলে ব্যাকে যাবেন। আপনার ব্যাকে আসার পর আপনার সিম্পলি এই ফর্মটা এই মাঝখানে ডাবল ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনি যে কোনো একটা টাইটেল দিয়ে দিবেন, আমি দিয়ে দিই। তারপর এখানে ফর্ম ডিসক্রিপশন আপাতত লাগবে না। এখানে অ্যাড ফর্ম এলিমেন্ট, আপনি সিম্পলি এইটার উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি ফিল্ড নেম এখান থেকে কি দিবেন, আমি দিয়ে দিতে পারি, আমি সিম্পলি দিয়ে দিতে পারি হচ্ছে এটা শুধুমাত্র এই মুহূর্তের জন্য, ঠিক আছে। আরেকটা ফর্ম অ্যাড করব যেখানে হচ্ছে টপিকস সিলেক্ট করতে হবে যে ইমেলটা কিসের জন্য, কি সম্পর্কের। তারপরে এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর এটা কিন্তু হয়ে গেছে। আমরা এখান থেকে এক্সিকিউট ওয়ার্কফ্লোতে একটা ক্লিক করব। তারপর আপনাদের সামনে দেখতে পারবেন এই ফর্মটা চলে আসবে। আপনারা সিম্পলি ফর্মটা পূরণ করে দিবেন। যে মেইলে আপনি মেসেজটি পাঠাতে চাচ্ছেন আপনি সিম্পলি সেই ইমেলটি এখানে আপনি টপিকসটা সিলেক্ট করে দিবেন। আমি এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট করে দিলাম একটা। এইবার আমি সাবমিট করে দেব। এবার এখান থেকে আমাদের একটা এআই ব্রেন এর জন্য আমরা এখানে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করব। তারপরে দেখতে পারবেন উপরে এআই নামের একটা অপশন আছে, সিম্পলি এটাই ক্লিক করে দেব। তারপরে 2 নাম্বার অপশন দেখতে পারবেন AI এজেন্ট। তো আমরা এই এআই এজেন্টে একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে সিম্পলি প্রথমেই ব্যাক টু ক্যানভাস করবেন। তারপরে এই যে AI এজেন্ট কিন্তু চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন চ্যাট মডেল নামের একটা অপশন আছে, হ্যাঁ। তো এই চ্যাট মডেলে আপনি প্লাসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ হবে। এখান থেকে আপনি যে কোনো AI এজেন্ট সিলেক্ট করতে পারবেন। কিন্তু যে আপনিও প্রথম ব্যবহার করতেছেন তার জন্য আপনি গুগল জেমিনি ব্যবহার করতে পারেন, কারণ যে এটা কিছু সময়ের জন্য আপনাকে ফ্রিতে ব্যবহার করতে দেয়। এখান থেকে দেখতে পারেন select your credential, create a new credential, এখানে ক্লিক করবেন। এবার এপিআই কি কোথায় পাবেন চলুন দেখে আসি। এখান থেকে সিম্পলি আপনি এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনি প্রথম ওয়েবসাইটটি ওপেন করবেন। এইখান থেকে দেখতে পাবেন এই যে create গেট এ জেমিনি এপিআই কে এখানে একটা ক্লিক করে দিবেন, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সিম্পলি কি করবেন, সবকিছু আন্ডারস্ট্যান্ড দিয়ে I এগ্রিতে করে দেবেন যা যা চাইবে। এবার এখান থেকে দেখতে পারেন ক্রিয়েট এ এপিআই কি, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এপিআই কিটি তৈরি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার এপিআই কি তৈরি হয়ে গেছে। এখান থেকে সিম্পলি এপিআই কিটা কপি করবেন। কপি করে আবার ওয়ার্কফ্লোতে ব্যাক গিয়ে এখানে এটাকে পেস্ট করে দিবেন। এই এপিআই কি অবশ্যই আপনারা সিক্রেট রাখবেন, কখনো কারোর সঙ্গে শেয়ার করবেন না। তারপর এখান থেকে সেভ আইকনে একটা ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এটা সেভ হয়ে গেছে। এবার ক্রস আইকনে ক্লিক করে বের হয়ে যাবেন এখান থেকে। তারপর এখানে দেখছেন মডেল, আমরা মডেল কি সিলেক্ট করতে পারি। প্রথমে বলে দিই এখানে 1 পয়েন্ট, এটাও অনেক পুরনো মডেল, এটা কাজ করবে না। এখানে কি আপনার সিম্পল 1.5 ফ্ল্যাশ আমি আপাতত জন্য করে দিলাম। এবার আমাদের কিন্তু চ্যাট মডেল হয়ে গেছে। এবার আমাদের এই এজেন্টটাকে কি করাতে চাই সেটা কিন্তু আমাদের দেওয়া লাগবে। সেটা দেওয়ার জন্য এখান থেকে আমরা ডিফল্ট বিলো এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের কিছু কথা লিখতে হবে, যা আমি বললাম যে একটা সিম্পল ইমেল তুমি লিখবা, যেটা টপিকস হবে হচ্ছে, টপিকস হবে কোনটা, এই যে তুমি বাম পাশে লক্ষ্য করলেই দেখতে পারবা তোমার এই যে এইখান থেকে প্রথমে এইটা সিলেক্ট করে দিবা, তারপরে এইটা এইখান থেকে সিম্পলি তোমার টপিকসটা এনে এখানে বসিয়ে দিবা, হয়ে গেল। সিম্পল, একদমই সিম্পল। আসলে সিম্পল কিন্তু আমি একদমই সিম্পল একটা প্রম্পট দিয়েছি এক লাইনে। তারপর এক্সিকিউট স্টেপ এখানে একটা ক্লিক করবা। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এটা ওয়ার্কিং চলতেছে। তোমার কিন্তু আউটপুটটি দিয়ে দিছে। কি দিছে? সাবজেক্টে AI এজেন্ট দিয়েছে, তারপরে সুন্দর করেই লিখে দিয়েছে। এবার আমাদের আরেকটু আমরা চাইলে প্রম্পটটাকে আপডেট করতে পারি। যেমন এখানে নেম হিসেবে একটা বলতে পারি যে এটা এখানে আমরা একটা ইমেইলটা এখান থেকে এই দেখো এখানে যে ইমেইলটা ছিল এটাকে আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করবো। এখানে করার পরে এখানে আমরা বলে দিই you can use this email and select user name. তাহলে কি করবে সে, এই যে ইমেলটা ব্যবহার করবে এই ইমেলটাকে ইউজার নেম সিলেক্ট করবে। আর কিছুই বললাম না। এখান থেকে আমরা এটা বেস্ট ফ্রম এটাকে আমরা কপি করে সিম্পলি আমরা প্রম্পটে আরো একটু অ্যাড করে আরো উন্নত করতে পারি। এখানে আমরা দিতে পারি তোমার নাম দিতে পারি, চাইলে তুমি তোমার নাম দিয়ে দাও। এখানে আমি দিয়ে দিলাম তান। হয়ে গেল আমাদের এটা সুন্দর একটা এজেন্ট তৈরি করা। এক্সিকিউট ওয়ার্কফ্লো করার সঙ্গে সঙ্গে আমাদের এখান থেকে এটা হতে থাকুক। আমরা আরেকটা জিনিস করতে হবে, আমাদের সাবজেক্টটাকে আলাদা করতে হবে, ঠিক আছে? এই যে সাবজেক্টটা কিন্তু বডির সঙ্গেই আছে, এইটাকে একটু আলাদা করতে হবে। তার জন্য এই যে এখানে এই এজেন্টের ভেতরে যাওয়ার পরে এইখানে দেখতে পারবা রিকোয়ার এইটা ইনাবেল করে দিবা, আউটপুট পার্সার এই অপশনটি সিলেক্ট করবা। সিলেক্ট করার পর এখান থেকে স্ট্রাকচার আউটপুট পার্সার এই 3 নাম্বারটা সিলেক্ট করে দিবা। সিলেক্ট করা হয়ে গেলে এইখানে দেখতে পাচ্ছ একটু কোড নাই, যাকে বলে জেসন, যার মাধ্যমে আমরা শুধুমাত্র আমাদের দুইটা সিস্টেমকে আলাদা করব। প্রথমে এখানে আমরা লিখে দেব সাবজেক্ট, ঠিক আমি যেভাবে লিখতেছি। আমি এই কোডটা চাইলে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? এই দেখো আমরা মূল কি ব্যবহার করছি, সাবজেক্ট আর বডি। বডির ভেতরে তুমি কিছু দিতেও পারো না। এই বডিটা দেওয়ার পরে আমি এটাকে পেস্ট করে দিলাম, এটা কিন্তু আমাদের হয়ে গেছে। এবার আমাদের আউটপুটটা আসবে হচ্ছে দুইটা স্টেপে। প্রথমে আলাদা সাবজেক্ট আসবে এবং আলাদা সব কিছু আসবে। এই দেখো আমি যদি এখান থেকে এক্সিকিউট স্টেপে ক্লিক করি তাহলে আমাদের সাবজেক্ট আর বডিটা আলাদা আলাদা আসবে। এই দেখো আমাদের চলে আসছে সাবজেক্ট আর বডি কিন্তু দুইটা আলাদা আসছে। এখান থেকে আমরা হয়ে গেছে আমাদের কিন্তু ইমেল লেখা হয়ে গেছে। এবার ইমেলটাকে আমাদের সরাসরি সেন্ড করে দিতে হবে আমাদের ইমেইলে। তার জন্য এখান থেকে প্লাস অপশনে ক্লিক করবা। ক্লিক করার পর এখান থেকে সার্চ করবেন যে জিই, এখান থেকে জিমেইলে একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন সেন্ড এ মেসেজ। অন্য কিছু সব কিছু আমরা পরবর্তী অনেক অনেক ভিডিওতে দেখবো এক এক করে। পর আমরা সেন্ড মেসেজে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে চলে আসবে। এখান থেকে সিম্পলি সিলেক্ট যেরকম আছে সব কিছু এরকম থাকবে। প্রথমে আমরা দেখি add to your connect credential. Credential add করার জন্য ক্রিয়েট এ নিউ ক্রেডেনশিয়াল। এখান থেকে সিম্পলি তোমার জিমেইলটি এখানে সাইন ইন করে দেবো। এই যে জিমেইলটি আমি এখান থেকে সাইন ইন করে দিচ্ছি, দেখে সব সি অল সিলেক্ট করে কন্টিনিউ। কন্টিনিউ করার পর আমাদের ক্রেডেনশিয়াল অ্যাড হয়ে গেছে। এখান থেকে ক্রস দিলাম। এখানে টু যে নাম্বারে আমাদের ইমেলটি যাবে, এখান থেকে দেখছো অন ফ্রম মেসেজের ভেতরে এই সিস্টেমটা কিন্তু থাকবে। এখানে একটা ক্লিক করার পর এন্টার your email, এটাকে আমরা সেমে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে টুর ভিতরে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেওয়ার পরে আর কোনো কাজ নেই। সাবজেক্ট, এই যে আমাদের সাবজেক্ট কি ছিল, এই যে সাবজেক্ট আলাদা করছিলাম, এই সাবজেক্টটাকে ধরে এনে এই সাবজেক্টের ভেতরে বসিয়ে দেবো। আর আমরা ইমেলটা কোন ফরম্যাটে চাচ্ছি, আমরা অবশ্যই টেক্সট ফরম্যাটে চাচ্ছি। তো টেক্সট সিলেক্ট করে মেসেজের ভেতরে এই বডিটাকে ধরে এনে বসিয়ে দেবো। আমাদের কাজ কিন্তু শেষ। ফাইনালি আমরা একটা সম্পূর্ণ AI এজেন্ট তৈরি করে ফেলছি। চলো এটাকে আমরা একবার চেক করে দেখি। তো আমরা চেক করার জন্য এখান থেকে সব সময় কিন্তু সেভ করে রাখবা, নাই কিন্তু যদি বন্ধ হয়ে যায় হঠাৎ করে তোমার সকল ডেটা চলে যাবে। তারপরে এক্সিকিউট ওয়ার্কফ্লোতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে ইমেলটি দেওয়ার পরে এখানে টপিকস লিখে দিতে পারো যে I am already build my first AI agent. এই যে আমরা এই টপিকসটা দিয়ে সাবমিটে ক্লিক করব। যখন আমরা সাবমিটে ক্লিক করব তখনই আমাদের ওয়ার্কফ্লোটি শুরু হয়ে যাবে। এই দেখো এক্সিকিউট, সম্পূর্ণ ওয়ার্কফ্লো এক্সিকিউট সাকসেসফুল। এবার আমরা যদি আমাদের জিমেইলটি ওপেন করি, যে জিমেইলে আমরা ডেটা পাঠিয়েছি, এই যে এখানে প্রথমটায় যদি আমরা ঢুকি, এই যে দেখতে পারছো my first AI agent that Tanvir I, দেখছো সুন্দর একটা এআই তৈরি হয়ে গেল। এবার এই যে নিচের দিকে যে এইটা আসছে This email as sent automatically with n8n, এটা কীভাবে রিমুভ করা যায় সেটা আমরা পরবর্তী ভিডিওতেই দেখব। এবার আমরা তো একটা AI এজেন্ট তৈরি করে ফেলছি। এবার আমরা এই AI এজেন্ট থেকে কীভাবে টাকা ইনকাম করতে পারি, কীভাবে এটা আমরা সেল দিতে পারি এবং এই AI এজেন্ট নিয়ে আমরা কীভাবে জব পেতে পারি। জব পাওয়ার জন্য বিভিন্ন মার্কেট প্লেস আছে, আপনি সেখান থেকে লিঙ্কডইনে আপনি পোস্ট করতে পারেন, সেখান থেকে আপনি অবশ্যই ভালো একটা স্যালারিতে জব পেয়ে যাবেন। আর তার আগে আপনাকে সম্পূর্ণ ভালো করে এটাকে শিখতে হবে। আর শেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আপনারা নতুন নতুন AI এজেন্ট ভিডিও পাবেন এবং বেসিক থেকে শুরু করে শেখানো হবে। আপনি যদি চান এই AI এজেন্টকে সেল করেও আপনি ইনকাম করতে পারেন, অথবা আপনার ক্লায়েন্টেরকে তৈরি করে দিয়েও নতুন নতুন AI এজেন্ট আপনি ইনকাম করতে পারেন, অথবা আপনি নিজের জন্যও একটা AI এজেন্ট তৈরি করে রাখতে পারেন। যদি আপনি ইউটিউবে ভিডিও কন্টেন্ট তৈরি করতে চান, সেক্ষেত্রে অটোমেশন এটা করতে পারেন। অটোমেটিক সে ভিডিও তৈরি করবে, সেই ভিডিও অটোমেটিক আপনার ইউটিউব, টুইটার, লিঙ্কডইন একসঙ্গে পোস্ট করে দেবে। এগুলোও তৈরি করা যায়। আচ্ছা, আগে দেখি আমি নিজে একটা AI এজেন্ট তৈরি করেছি। মনে করেন এই যে একটা কেবলমাত্র তৈরি করলাম, এটা কীভাবে সেল দিতে পারি? তো তার জন্য আপনি গুগলে গিয়ে সরাসরি লিখবেন agent.io। এটা লিখে সার্চ দেওয়ার পরে এখানে দেখতে পাবেন অসংখ্য ওয়ার্কফ্লো। এখানে আপনি আপনার AI এজেন্টকে পোস্ট করে এইটা যত মানুষ ব্যবহার করবে আপনার সেখান থেকে টাকা ইনকাম হবে। তো এইটা নিয়েও পার্টিকুলার একটা ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। এর জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের AI এজেন্ট তৈরি করে আপনার ক্যারিয়ারকেও আপনি নতুন দিকে ঘোরাতে পারেন। ধন্যবাদ সবাইকে।